হ্যাঁ, বারাসাত চলে এসছে। ঠিক আছে, লজ্জা পাচ্ছে ভাই।
এই এখন এখন একটু ডিলিট করো। আচ্ছা ঠিক আছে,
কেন এটা ঠিক, সিগারেট খাচ্ছিস তো, আছে তো ছবি। কি আছে, ডাকছিল তো তখন, বলো। এই রিজাউল্লাহ লজ্জা পাচ্ছে, রিজাউল্লাহ কন্ট্রাক্টরকে ডাক। ফেসবুক খুললেই ট্রেন্ডিং নন্দিনী দিদি আর বন্দে ভারতের খাবার ভালো না। তো যাই হোক, ট্রেন্ডিংয়ের থেকে ট্রেন্ডিংয়ের বাইরে থেকে বেরিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের জন্যে ধামাখালিতে। ধামাখালি থেকে বারাসাত journey অনেকের রিকোয়েস্ট ছিল, মানে অনেক সাবস্ক্রাইবাররা রিকোয়েস্ট করছে যে ধামাখালি বারাসাত journey করো ডিএন ষোলো বাই ওয়ানের। তো সেই journey করতেই আজকে চলে এসেছি ধামাখালি থেকে বারাসাত অবধি journey করব এবং টোটাল ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব, কখন কি টাইমিং, কত কি ভাড়া, সব কিছু। তো চলো কথা না বাড়িয়ে আজকের journey শুরু করি। Hey guys, welcome to my channel Banglar Bhoboghure and also welcome to my another journey vlog. আর যারা আমার মুখটা দেখে ভাবছো আমি কে, আমি হলাম শুভজিৎ দাস, এই ভিডিওর সূত্রধার এবং আজকের journey র পার্টনার। তো ধামাখালি বাস স্ট্যান্ড এর পাশে একটা জায়গা ছিল, সেখানে আমরা একটু ঘুরতে এলাম, একটু ফটো ফটো তুলবো। তো আমার সঙ্গে আছে আইনমন্ত্রী, সরি ডিএন ষোলো রুট এক্সপার্ট। এর নামটা যদি কেউ জেনে থাকো কমেন্ট সেকশনে সবাই জানিও, ঠিক আছে? তো আমরা যেখানে এলাম সেটা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ওয়েট। তো তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, এই হচ্ছে আমরা কালিন্দি কালিন্দি নদীর পাড়ে আছি, ঠিক আছে? এটা হচ্ছে কালিন্দি নদী, ওই পাশটা বসিরহাট ন্যাজাট, মানে নদীর ওই পাশটা, আর আমরা এই পাশে ধামাখালিতে দাঁড়িয়ে আছি। এক প্রকার বলে মানে পেছনে সন্দেশখালি পরপর সব আছে, ঠিক আছে? তো এক প্রকার বলতে পারো তোমরা, আমরা একটা দ্বীপে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, তাই তো ভাই?
একদম।
তো আমরা দ্বীপে দাঁড়িয়ে আছি। তো চলো তোমরা একটু এই সিনটা দেখতে লাগো আর বাসের কিছু সিনেম্যাটিক শট দেখতে লাগো, ততক্ষণ আমরা একটু ফটো সেশন করে নিই। আর এই সমস্ত ছবি দেখতে হলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে? ফেসবুক পেজেও ভিডিও আসে আমাদের। ইভেন আমরা একটা প্ল্যানিং নিচ্ছি ভবিষ্যতে বাসের কোনো বাস আপডেটের লাইভ দেখতে হলে ফেসবুক পেজে তোমরা।
হবে এই গাড়িতে, যেটা বললাম তোমাদেরকে। এখান থেকে আরো তোমাদের বাস ছাড়ে বসিরহাট, ধামাখালি, এখান থেকে ধামাখালির বাস, মানে বসিরহাট ছাড়ে, বসিরহাটের বাস ছাড়ে ধামাখালি থেকে আরো অনেক বাস ছাড়ে, বাহাত্তর এ পরপর রুটের বাস। এদিকে দেখতে পাচ্ছ সাউথ বেঙ্গলের গাড়িও আছে, ঘটকপুকুর হয়ে ধামাখালি হয়ে বাবুঘাট যাওয়ার বাস, ঠিক আছে। তো চলো বাসের ইন্টেরিয়ারটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়ার, লেল্যান্ড গাড়ি। আজকে journey হবে লেল্যান্ড গাড়িতে, ঠিক আছে। পার্টনার রিজাউল্লাহ, রিজাউল্লাহর মুখ, এই যে রিজাউল্লাহ, রিজাউল্লাহর মুখ থেকে শুনবো টাইমিং, রুট সব কিছু। এই হচ্ছে সিটিং ক্যাপাসিটি, রুট বাসে যেমন সিটিং ক্যাপাসিটি হয় সেই আর কি। আর এখানে কিছু চেনা পরিচিত মানুষের ফটোগ্রাফি আছে, যদি কেউ চিনে থাকো কমেন্ট সেকশনে জানিও এগুলো কার ফটোগ্রাফি আছে। তো চলো কথা না বাড়িয়ে রিজাউল্লাহর কাছে চলে যাই, রিজাউল্লাহর মুখ থেকে শুনি, ঠিক আছে, টাইমিং, ভাড়া সব কিছু, দেন journey টাকে কন্টিনিউ করতে থাকি। আজকে আমি journey করছি W B two five nine five three nine গাড়িতে, আর আমার journey পার্টনার হচ্ছে রিজাউল্লাহ। রিজাউল্লাহকে যারা বাস প্ল্যানিং করো তারা সবাই চেনো। তো রিজাউল্লাহর সঙ্গে আজকে আমি journey করবো ধামাখালি থেকে বারাসাত অব্দি ডিএন ষোলো বাই ওয়ান। আশা করি সবার রিকোয়েস্ট ছিল এই রুটটা নিয়ে, তো এই রুটের ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে টোটালটা শেয়ার করব। আর এই রুটের মানে স্টপেজ কি কি আছে যদি একটু বলো। বলো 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 কি আছে, ডাকছিল তো তখন, বলো। এই রিজাউল্লাহ লজ্জা পাচ্ছে,
এখানে এখানে এখানে
রিজাউল্লাহ কন্ট্রাক্টরকে ডাকছে। বলো বলো বলো, এদিকে আসো,
স্টপেজের নামগুলো বল।
স্টপেজের নামগুলো বলো। এই হচ্ছে আমাদের কন্ডাক্টর দাদা আজকে।
Sarberia, Rajbari, Kushikata, Malancha, Ghatakpukur, Feather complex,
তারপরে science city.
Ultadanga, science city, airport, Baguiati, Kestapur.
Baguiati Kestapur.
তোমাদের ন্যূনতম ভাড়া কত?
ছিয়াশি টাকা, দশ টাকা, দশ
ন্যূনতম ভাড়া আর মানে আপ আপ ডাউন ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা।
তো এই হচ্ছে ভাড়া। আর টাইমিং, টাইমিং কি তিন ঘন্টা, তিন ঘন্টা দশ মিনিট হচ্ছে টোটাল একশো দু কিলোমিটারের টাইমিং, মানে একশো দু কিলোমিটার journey, ঠিক আছে।
তিন ঘন্টা দশ মিনিট টাইম।
তিন ঘন্টা দশ মিনিট লাগে। আর ফার্স্ট গাড়ি কটায় ধামাখালি থেকে?
চারটে পঞ্চাশ,
আর ওদিক থেকে বারাসাত থেকে পাঁচটা পনেরো, লাস্ট গাড়ি
পাঁচটা পনেরো, পাঁচটা চল্লিশ।
পাঁচটা চল্লিশ। তো মোটামুটি ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার চলো journey টা এনজয় করায়। আর এই যে আমাদের রুট এক্সপার্ট, ঠিক আছে, লজ্জা পাচ্ছে ভাই।
এখন এখন একটু জিনিস করো। আচ্ছা সিগারেট, আরে সিগারেট
কেন এটা সিগারেট খাচ্ছিস তো, আছে তো ছবি। দুটো পনেরোয় এখান থেকে আমাদের গাড়ি ছাড়া হয়েছে, ঠিক আছে। তো আমরা মোটামুটি একশো দুই কিলোমিটার journey মোটামুটি দু থেকে তিন কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি। ঘড়িতে মোটামুটি এখন পৌনে তিনটে বাজতে যাচ্ছে, ঠিক আছে। journey কেমন কি হচ্ছে, কি ভাড়া, সব কিছু তোমরা মোটামুটি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো journey টাকে শেষ অব্দি দেখতে থাকো, আশা করি খুব একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে। আর এই যে আমার সঙ্গে বসে আছে সৌগত, আমাদের রুট এক্সপার্ট। আর এই যে পাশে রিজাউল্লাহ, আজকে রিজাউল্লাহর আজকে পুরো ইয়ে হবে। আর এই যে আমাদের কন্ডাক্টর দাদা, চল্লিশ টাকা দেন, নাহলে বাসে উঠতে দেওয়া হইব। তো চলো journey টাকে এনজয় করতে থাকো, আশা করি journey টা খুব ভালো লাগবে। একটু নতুন ভাবে নতুন রকমের কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
রেকর্ডিংটা না, এটা রেকর্ডিংটা না, যে প্যাসেঞ্জারের মুভিতে একটা জালি আছে না, তুই
কি বল, জালি জালি কি জালি কি বল বল।
জালি সাউন্ড।
হ্যাঁ, বারাসাত চলে এসছে।
তো অবশেষে চার ঘন্টা অতিক্রম করে, পুরোপুরি চার ঘন্টা না, চার ঘন্টার একটু বেশি সময় সরি অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বারাসাত তিতুমির বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে আমাদের রিজাউল্লাহ, আর এই হচ্ছে আমাদের আইনমন্ত্রী কাম ডিএন ষোলো বাই ওয়ানের রুট এক্সপার্ট। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমাদের রিকোয়েস্টে, প্রচুর রিকোয়েস্টের পর আমি এই ভিডিওটা করলাম, আমারও খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব করতে কোনো ভাড়া লাগে না, কোনো টিকিট কাটতে লাগে না, শুধু লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটাকে বাজিয়ে দিলেই হয়ে যায়। তো সেটাই তাড়াতাড়ি বাজিয়ে দাও। আর চলো কথা না বাড়িয়ে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো মজাদার journey ভ্লগে।